এরপরে প্রশ্ন হলো, মোচ ধোয়া পানি পান করলে নাকি হারাম হয়? আসলে হাদিসে এমন কিছু আছে কিনা? মোচ ধোয়া পানি খেলে বা মোচ লেগলে লাগলে কোনো কিছু খেতে গেলে সেটা হারাম বলে হয়। হারাম তো পরের কথা, অনেকে বলে মাকরু। হারামও হবে না, মাকরুও হবে না। কারণ মোচ যদি থাকে আর পানি যদি আপনি খেতে যান তো একটু আধটু লাগবেই লাগবে, যত ছোট থাকুক একটু হইলেও লাগবে। এখন যদি বলেন যে না আমি লাগাবো না, তাহলে মোচ বড় রাখতে হবে অনেক, এবং সে মোচ কিছু একটা দিয়ে চিমটি দিয়ে ধরে উঠায় ধরে তারপর খাইতে হবে। এছাড়া তো আমি কোনো উপায় দেখি না। কারণ যদি ছোট ছোট মোচ হয়, পানি খাবেন আর লাগবে না, তাহলে ঠোঁট ধরে উঠে রাখতে হবে। তাহলে বোঝা গেল এটা ভুয়া, ভিত্তিহীন কথা। মোচ যদি লেগে যায় ইচ্ছাকৃত তো মোচ ধোয়া পানি, মোচ ধোয়া খানা, মোচ মোচে লাগলে সেটা খাবেন না আপনি। কারণ হলো সেটা তো আর পরিষ্কার করে হওয়ার সময় জীবাণু থাকতে পারে, ধুলাবালি থাকতে পারে। ইচ্ছাকৃত এটা করেও না কেউ, কিন্তু অনিচ্ছাকৃত যেটুকু লেগে যায় এটার কারণে হারাম তো দূরের কথা, মাকরুহ হবে না, এটা ভিত্তিহীন কথা। কথা বুঝাতে পারছি?